আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একটা বিষয়ের ওপর কথা বলার জন্য এলাম। আপনারা হয়তোবা অনেকে এই বিষয়টা সম্পর্কে তেমন একটা ধারণা রাখেন না। বিষয়টা হলো ভিডিও কবে করছি, কবে পোস্ট করছি, কাদেরকে নিয়ে ভিডিও করা, কারা ভিডিওর মধ্যে আছে, সম্পূর্ণ বিষয়গুলোই আসলে এখানে উল্লেখযোগ্য। আমরা যারা ভিডিও তৈরি করি তারা কিন্তু আমরা একদিনে ভিডিও তৈরি করে সেটা ওই দিনই পোস্ট করি এরকম খুব একটা হয় না। বিশেষ করে যখন কোনো ওকেশন থাকে, অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম থাকে, সেটা যেই দিন হয় ওই দিন ভিডিও বা তার দু একদিন পরে হয়তোবা অনেকেই পোস্ট করে, আমিও পোস্ট করে থাকি, সেটা হচ্ছে ওকেশনালি। কিন্তু এছাড়া যে ভিডিওগুলো আমরা সবাই তৈরি করি বা পোস্ট করি সেগুলো কিন্তু আমরা ওই দিনই পোস্ট করে দেই। বিষয়টা একেবারেই এরকম না, আমি সেটা আবারও বলছি। আমরা যারাই সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করি বা পোস্ট করি তারা কিন্তু একদিন ভিডিও বানাই, তারপরে একদিন বা দুই দিন বা তিন দিনও হতে পারে ভিডিওগুলো এডিট করে তারপর একটা নির্দিষ্ট সময় অনুযায়ী সেটাকে পোস্ট করে থাকি। মোটামুটি আমার ধারণা অনুযায়ী এরকমটাই সবাই কম বেশি করে থাকে। হয়তোবা হাতে গোনা দু একটা বিষয় যেটা বললাম যেগুলো আসলে ওকেশনালি হয়ে থাকে, এছাড়া কিন্তু সবাই এরকমটাই করে, আমিও করি।
ভিডিও আপলোডের বিষয়টা তো বললাম, এছাড়া আরেকটা বিষয় হচ্ছে আমাদের ভিডিওতে অনেক সময় আমরা অনেক বন্ধুবান্ধব, পরিচিত মানুষ বা আত্মীয় স্বজনদেরকে নিয়ে থাকি।
তারপর আমরা একটা নির্দিষ্ট সময় সেই ভিডিওটা পোস্ট করি। তো ভিডিওটা যেদিন পোস্ট করলাম, আমাদের সেই রিলেটিভ, আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যে আমাদের বাসায় সেই দিনই আছে, বিষয়টা কিন্তু এরকম না। একটু মাথা খাটালেই কিন্তু এটা বোঝা যায়।
আজ আমি একটা ভিডিও পোস্ট করলাম, আমি কারো বাসায় গিয়েছি বা কেউ আমার বাসায় এসেছে বা কোনো একটা মানে বিষয় নিয়ে, তো সেটা আজকে আমি পোস্ট করলাম মানে যে ভিডিওটা আজকের এখনকার বিষয়টা এরকমটা না, আমি আবারও বলি।
আমার এমনও কিছু ভিডিও আছে যেগুলো আমি মাত্র যখন ভিডিও আপলোড করা শুরু করি তখনকার, তো সেই ভিডিওগুলো যদি আমি এখন আপলোড করি তার মানে কি এটা হয়ে যাবে যে সেই ভিডিওগুলো আজকের বা এখনকার? তো সেটা না জানাটা কোনো অন্যায় না, এই অজ্ঞতাটাকে কিন্তু কোনো অন্যায় বলা যাবে না।
কিন্তু শিক্ষিত সমাজে থেকে শিক্ষিত মানুষজন হয়ে এই বিষয়গুলো নিয়ে যখন আপনারা কাউকে দুইটা মন্দ কথা বলে দেন না, শুধুমাত্র আপনাদের স্বার্থ হাসিল হলো না বলে, তখন আপনারা নিজেদেরকে অনেক মহৎ মনে করলেও প্রকৃত অর্থে আপনাদের মতো নিচু মন মানসিকতার মানুষ বুঝি আর হয় না।
যারা অজ্ঞ তাদের জ্ঞান দেওয়া যায়, যারা জানে না তাদের জানানো যায়, কিন্তু যারা মূর্খ তাদের কি করা যায় আমি আসলেই জানি না। ছোট বড় অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।